আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সাথে আছি আমি নিউট্রিশনিস্ট আনিকা নওরিন অন্তি। নিয়মিত চেম্বার করছি হার্টবিট ডায়াগনস্টিক অ্যান্ড ফার্টিলিটি ক্লিনিকে। আজকে আপনাদের সাথে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ফার্টিলিটি বুস্টিং ফুড, অর্থাৎ কোন খাবারগুলো আপনাদেরকে ফার্টিলিটি বুস্ট করতে হেল্প করবে। প্রথমেই আমি যে খাবারটির কথা উল্লেখ করব সেটা হচ্ছে ডিম। আমরা জানি ডিমকে আমরা সুপার ফুড বলে থাকি। ডিমের মধ্যে আসলে অনেক ধরনের পুষ্টি উপাদান আছে এবং পুষ্টি গুণাগুণ আছে যেটা আপনাদের ফার্টিলিটি বুস্ট আপ করতে উপকার করবে। এছাড়া দুধ এবং দুধ জাতীয় খাবারগুলো কিন্তু আপনারা আপনাদের প্রতিদিনের খাদ্য তালিকায় রাখতে পারেন আপনাদের ফার্টিলিটি বুস্ট আপে হেল্পিংয়ের জন্য। তাছাড়া যে খাবারগুলোর কথা আমি বিশেষভাবে বলবো তার মধ্যে আছে বাদাম। বাদামের মধ্যে অ্যালমন্ড এবং আখরোট হচ্ছে আপনাদের জন্য উপকারী হবে। আপনারা সাধারণত মিড মর্নিং স্ন্যাক্সে কিন্তু আখরোট বা অ্যালমন্ড যেটা সেটা রাখতে পারেন। এছাড়া বিকালের স্ন্যাক্সেও কিন্তু আপনি রেখে দিতে পারেন এই বাদাম জাতীয় খাবারগুলো। এর পাশাপাশি আমি যে খাবারগুলোর কথা উল্লেখ করব তার মধ্যে আছে হচ্ছে মিষ্টি আলু, মিষ্টি কুমড়োর বিচি, তারপর আছে হচ্ছে অ্যাভোকাডো, আছে আপেল, সবুজ আপেল বা লাল আপেল যেটাই হোক। তাছাড়া আমি আরেকটা খাবারের কথা বলবো সেটা হচ্ছে টমেটো। টমেটোতে আছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট এবং লাইকোপেন, যেটা আপনাদের ফার্টিলিটি বুস্ট আপে হেল্প করবে। এছাড়া বেরি জাতীয় যে ফলগুলো আছে তার মধ্যে হচ্ছে আমরা জামটাকে উল্লেখ করতে পারি। এখন জামের মৌসুম, আপনারা চাইলেই কিন্তু বিকাল টাইমটাতে অথবা হচ্ছে ব্রেকফাস্টের পরে যে লাঞ্চের আগে যে সময়টা, সে সময়টাতে আপনারা জামের একটা রাখতে পারেন, জামের একটা সার্ভিং আপনারা নিয়ে নিতে পারেন, আপনাদের খাদ্য তালিকায় রাখতে পারেন। এছাড়া প্রচুর পরিমাণ শাকসবজি তো অবশ্যই আপনারা আপনাদের খাদ্য তালিকায় রাখবেন। সেক্ষেত্রে যে সবুজ শাক এবং হচ্ছে রঙিন সবজিগুলো সেগুলোকে আমি বিশেষভাবে গুরুত্ব দিব। খাদ্য তালিকায় রাখতে পারেন সালাদ, যেটা আপনাদের ফার্টিলিটি বুস্ট আপের জন্য হেল্প করবে। এখন যে বিষয়গুলো বলবো তার মধ্যে আছে হচ্ছে কিছু ভিটামিন কিংবা মিনারেলের যে গুরুত্বপূর্ণ, তার মধ্যে জিঙ্কটাকে আমি প্রাধান্য দিব এবং পাশাপাশি আমি হচ্ছে আপনাদেরকে ফোলেট সমৃদ্ধ যে খাবারগুলো আছে সেগুলো নেয়ার জন্য বলবো। এরপরও যদি আপনাদের কাছে মনে হয় যে খাবার থেকে আপনারা জিঙ্ক কিংবা ফোলেটের চাহিদা পূরণ করতে পারছেন না, আপনাদের এক্সপার্টের পরামর্শে আপনারা কিন্তু এগুলোর সাপ্লিমেন্টও নিয়ে নিতে পারেন। সর্বোপরি একটা কথা মনে রাখবেন যে ফার্টিলিটি বুস্ট আপের জন্য খাবারের পাশাপাশি আপনাকে যে বিষয়টা মাথায় রাখতে হবে আপনার লাইফস্টাইল পরিবর্তন। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই স্ট্রেস ফ্রি থাকতে হবে, রিল্যাক্স থাকতে হবে, সুস্থ থাকতে হবে, পর্যাপ্ত পরিমাণ ঘুম প্রত্যেক দিনের জন্য নিশ্চিত করতে হবে বয়স অনুযায়ী এবং পর্যাপ্ত পরিমাণ পানি পান করতে হবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।